হ্যালো, আমি পাপিয়া চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এখন রেডি হয়ে ভাবছি কোথায় যাচ্ছি। যাচ্ছি হচ্ছে মামার বাড়ি। আজকে মামার বাড়িতে একটু অনুষ্ঠান রয়েছে বাগুইআটিতে, ওখানে আমার এক মামার বাড়ি আছে, সেখানেই যাচ্ছি। তো সাথে আমি আজকে একা নই, সাথে মা বাবাও আছে। পরে সেটা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ গাড়ির মধ্যে রয়েছে তো ক্যামেরা গাড়ি চালানো দুটো একসাথে সম্ভব হবে না, তাই তো সে কারণের জন্যই। বাট হ্যাঁ, আমার একা একা গাড়ি চালানো প্লাস ভিডিও করাটা পসিবল নয়, সেই কারণেই আমারটা আমি করে নিতে পারবো, বাকি ওদেরকে পরে দেখাচ্ছি। আর মামা বাড়িতে যাওয়ার পরে তারপরে তোমাদের সাথে বাকিটাও সেটা শেয়ার করছি। আর চলো যেতে যেতে প্রথমে একটু নিয়ে নেওয়া যাক মিষ্টি, কারণ যেহেতু আজকে ওখানে একটা পুজোর ব্যাপার রয়েছে, তাই জন্য একটু মিষ্টি নিয়ে তারপরে আবার রওনা দেবো।
তো চলে এসেছি মিষ্টির দোকানের ওখানে, এই বলে দিয়েছি মিষ্টি অলরেডি প্যাক হচ্ছে এই যে। তো চলো মিষ্টি নিয়ে তারপরে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে চলা যাক।
তো আমি মোটামুটি চলে এসেছি এখন বাগুইআটি। ফরেস্ট অফিস হচ্ছে কেষ্টপুর। তো কেষ্টপুর থেকে বাঁ দিকে যে রাস্তাটা আছে ভেতর দিকে, সেটা দিয়ে গিয়ে তিন নম্বর বলে কিছু একটা জায়গা আছে, ওইখানটাতেই যেতে হবে মামার বাড়িতে। তো চলো বাগুইআটি ক্রস করে আস্তে আস্তে কেষ্টপুরের দিকে এগোচ্ছি। গিয়ে যখন মামা বাড়ির ওখানে পৌঁছে যাবো তারপরে তোমাদেরকে সাথে আবার দেখাচ্ছি কি হচ্ছে আচ্ছা কোন জায়গাটা, কারণ আমি যাচ্ছি মামার বাড়িতে বহুদিন পর, তো রাস্তাঘাট প্রচুর চেঞ্জ হয়েছে। আমি নিজে কনফিউশনে রয়েছি কতটা চিনতে পারবো জায়গাটা। যাই হোক, কি হচ্ছে সবটা শেয়ার করছি।
তো এদিকে শুরু হয়ে গেছে টিপ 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 করে রাস্তায় বৃষ্টি পড়ছে। আর আমি অলরেডি কেষ্টপুরের ওখানটাতে জ্যামে এই যে বসে রয়েছি। আর তার মধ্যে যেটা সামনে রয়েছে একটা বাস, যে বাসটা ওই আর মানে যে রাস্তাটা আমি বললাম যে কেষ্টপুর থেকে বাঁদিকে যে রাস্তাটা, সেই রাস্তাটায় ওই বাসটাও ঢুকবে। এবার যথারীতি যেটা হচ্ছে সেটা হচ্ছে বাসের পেছন পেছনে আমাকে যেতে হচ্ছে, যে আর তার মধ্যে রাস্তার মধ্যে বাস কিভাবে যায় সেটা তোমরা সবাই জানো। ও একটু করে এগোচ্ছে, অলরেডি সিগন্যাল দিয়ে দিয়েছিল যাওয়া যেতই, কিন্তু উনি সরলে তো তাহলে আমি যেতে পারবো। তো যাই হোক, ওনার পেছন পেছনেই যেতে হচ্ছে। এবার ওইভাবেই আর কি রাস্তা বের করছি। তার মধ্যে যে মাও মাঝে মধ্যেই কেসে উঠছে, টের পাচ্ছ তোমরা, কারণ হচ্ছে বিষম খাচ্ছে বারবার।
কারণ আমাদের অনেকটা মানে লেট হয়ে গেছে, মানে অনেকটাই লেট হয়ে গেছে বাড়ি থেকে বেরোতে। এবার সেই কারণের জন্য কুসুমও খাচ্ছে বারবার, কাশছে তার জন্য বারবার। তো চলো এই করতে করতে আমরা আস্তে আস্তে পৌঁছলাম ওখানে। তারপরে দেখলাম যে না, বাসের পেছনে দাঁড়ালে হবে না, আস্তে আস্তে বাসের একটা সাইড থেকে সাইড কেটে আমি বেরোনোর চেষ্টা করছিলাম, বাট অপোজিট থেকেও বাস, মানে এই জায়গাটায় এত জ্যাম থাকে কিছু করার নেই। যাই হোক, তাও সেখান থেকে কোনোভাবে আস্তে আস্তে তারপরে বাসের ড্রাইভার দেখলাম আমাকে সিগন্যাল দিয়ে বললো যে ওনার পাশ থেকে বেরিয়ে যেতে। আমি সেইভাবেই তারপরে লাস্টে বেরিয়ে গেলাম। অপোজিটেও একটা বাস মানে এমন জায়গায় রয়েছে না আমি বেরোতে পারছি বা কিছু। যাই হোক, তারপরে বেরোনোর পরে একদম ওইখানেই সবাই গাড়ি ঘোরাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ কিরকম পরিস্থিতিটা হয়ে রয়েছে। তো ওই পরিস্থিতির মধ্যে দিয়ে চলো টুকটুক করে, তার মধ্যে বাইরে বৃষ্টিও পড়ছে, আহ গ্লাসটাও দেখছি বৃষ্টিতে ই হচ্ছে বারবার। তো যাই হোক, চলো বৃষ্টির মধ্যে টুকটুক করে এগিয়ে চলি আমরা সাবধানে রাস্তা দিয়ে, যাতে আহ সবাই সুস্থভাবেই চলতে পারে সেই রকম ভাবে। অত নিজে সাবধানতা তো মেনটেন করি, বাকি লোকেরা মেনটেন করুক চাই না করুক। চলো এইভাবেই গুটি গুটি পায়ে আমরা সামনের দিকে এগিয়ে গেলাম এবং পৌঁছে গেলাম মামার বাড়ি। এখানে চলছে যে হরিনাম সংকীর্তন, আহ তোমরা একটা হালকা হালকা ব্যাকগ্রাউন্ডে শুনতেই পাচ্ছ। আহ এইভাবে হরিনাম সংকীর্তন চলছিল এখানে। আহ বেশিরভাগই সব মহিলারা বসে করছিলেন আর কি, হরিনাম সংকীর্তন করছিলেন। হরিনাম সংকীর্তনের পর আহ এখানে ওই ইসে বাজিয়ে, ডঙ্কা বাজিয়ে ওইভাবে আহ কীর্তন করা হচ্ছিল। তো দেখতেই পাচ্ছেন বয়স্ক পাচ্ছ যে তোমরা বয়স্ক মানুষরা কিভাবে ডঙ্কা বাজিয়ে করে করছে। তো এটা এই ধরনের জিনিসটা দেখা যায় হচ্ছে গিয়ে আহ চৈত্র মাসে, মানে মার্চ মাস নাগাদ, আহ যখন ঠাকুরনগরে আহ মেলাটা হয় তখন এরকম সবাই ডঙ্কা বাজিয়ে বাজিয়ে যায়। এটা হয়তো তোমরা অনেকেই জানো, অনেকেই দেখেছো। তো এই ধরনের ভাবে এইভাবেই আর কি ওখানে হরিনাম সংকীর্তন করেই হচ্ছিল। তারপরে এই যে আহ মামা আর কি গেছিল হচ্ছে ডঙ্কা বাজাতে। তো তারপরে মামা এই যে বাজানো শুরু করলো। তো এই যে শোনো তোমরা কিরম ভাবে হচ্ছিল। আর এই দিকটাতে দাঁড়াও আমি ক্যামেরাটা ঘোরাচ্ছি, ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি।
এই যে সাদা শাড়ি আর এই যে পিঙ্ক পিঙ্ক আর নীল দিয়ে ওখানে মামি দাঁড়ানো, আর এই পাশে ভাই ছিল, আর এইখানে মা বাবা বসা, আর ওই যে ভাই সাদা রঙের জামা পরে যে। যাই হোক, এবার চলো তোমাদেরকে মন্দিরটা পুরো প্রোগ্রাম শেষ ভালো করে ঘুরে দেখাই। মামার বাড়িতে যে মন্দিরটা বানিয়েছে, এই হচ্ছে মন্দির। আর এখানে যে ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ বলে যিনি ঠাকুর রয়েছেন, উনি মানে মতুয়া সংঘ বলে যে টা রয়েছে ঠাকুরনগরে, মামারা তার দীক্ষিত, তো সেই হিসেবে ওনাদের পুজো করেন আর কি। তো সেই মন্দির এখানে বানিয়েছে এইভাবে। এইবার এই যে এখানে সব লোকজন রয়েছে। এরপরে হয়েছিল খাওয়া দাওয়ার পর্ব শুরু। তো ছিল পোলাও, আলুর দম, পনির, সাথে মিষ্টি, চাটনি, পাঁপড় আরো কিছু। তো সেগুলোর আর ছবি তোলা হয়নি। এইবারে শুরু হলো আমাদের ফটো তোলার পার্ট। আমি মামি ছবি তুললাম, তারপরে মামাকে সাথে নিয়ে ছবি তোলা হলো। তো চললো এইগুলোই। এইবার তোমাদেরকে দেখাচ্ছে হচ্ছে মামাদের যে ঘরটা সেটা। এটা হচ্ছে ডাইনিং হলটা। এই পাশে হচ্ছে মামাদের বানানো ওপেন কিচেন। এই পাশে একটা বেডরুম রয়েছে, এই পাশে একটা বেডরুম, আর এই ডাইনিং হলটার এই পাশে আর একটা ঘর রয়েছে। এই যে ঘরটা, এটা হচ্ছে আহ ভাইয়ের ঘর, ঠিক আছে। তো হোম ট্যুরটা নয় কোনো আর একদিন তোমাদেরকে আরো ভালো করে দিয়ে দেবো।
তো এখন চলে এসেছি বাড়ি। ঘড়িতে বাজে প্রায় এখন বারোটা, দু মিনিট বাকি বারোটা বাজতে। তো বাড়ি চলে এসেছি, এবার টায়ার্ড লাগিয়ে ঘুম পাচ্ছে। তো এখানেই আপাতত আজকের ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। Tata, good night.